অন্ধকার মুছে যাক, উজ্জ্বল হয়ে উঠুক আমাদের ভবিষ্যৎ।
সমুদ্র সৈকতে ঠান্ডা ফুরফুরে হাওয়া, তার সঙ্গে আবার উপরে পাওনা মিষ্টির সুবাস, স্বাদে গন্ধে মাত করে দিচ্ছে দীঘায় মিষ্টি উৎসব। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে রূপ পাল্টেছে দীঘার। সম্প্রতি দীঘায় গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূয়সী প্রশংসা করলেন রূপা ফাউন্ডেশনের অন্যতম কর্মকর্তা দীনেশ জৈন। প্রায় 15 বছর পর দীঘায় গিয়ে রাজ্য সরকারের ব্যবস্থাপনায় আপ্লুত তিনি। স্বাদে গন্ধে ও ভিড়ে জমে উঠেছে দীঘার মিষ্টি উৎসব। বিভিন্ন ফ্লেভারের রসগোল্লা থেকে জল ভরা সন্দেশ, গুড়ের রকমারি মিষ্টি, মেচার সন্দেশ, মোয়া, সরপুরিয়া, বোতলের ছানা বড়া, অমৃতে সহ নানা রকম মিষ্টির পসরা নিয়ে স্টল সাজিয়েছেন ব্যবসায়ীরা। ক্ষীরের তৈরি বিয়ের তত্ত্ব থালি নজর কাড়ে ফেলু মোদকের স্টলে। শীতের সমুদ্র শহরে বেড়াতে আসা পর্যটক থেকে শুরু করে স্থানীয় মানুষ সকলে অভিভূত মিষ্টি মোহে। দীঘাশ্রী কনভেনশন সেন্টারের উৎসব প্রাঙ্গণে মিষ্টির স্টলগুলিতে ক্রেতাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মিষ্টি সুখের উল্লাসে মেতে উঠতে দেখা যায় তাদের। মানুষের উৎসাহ দেখে খুশি ব্যবসায়ীরাও। পশ্চিমবঙ্গ মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির 50তম বর্ষপূর্তি উদযাপন এবং 24তম সম্মেলনকে কেন্দ্র করে দীঘায় প্রথম এই মিষ্টি উৎসবের পরিকল্পনা রাজ্য সরকারের। মঙ্গলবার 3 দিনের এই উৎসবের সূচনা করেন রাজ্যের সেচ ও জলপথ বিভাগের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। মিষ্টি ব্যবসায়ীদের তরফে দীঘায় মিষ্টি তালুক গড়ার দাবিও তোলা হয়েছে। তার জন্য প্রয়োজনীয় জায়গা বন্দোবস্ত করে দেওয়ার আবেদন জানানো হয়েছে মন্ত্রী, বিধায়ক তথা জেলা শাসকের কাছেও। জগন্নাথ ধাম ও সংস্কৃতি কেন্দ্রেও স্টলের আর্জি জানিয়েছে মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি।
সেখানে পশ্চিমবঙ্গ মিষ্টান্ন অ্যাসোসিয়েশন থেকে আমাদেরকে ডেকেছিলেন, CWBT থেকে। আমি ওখানে রিপ্রেজেন্টেটিভ হিসাবে গেছিলাম, ওনারা খুব সম্মান করেছেন, আমাকে খুব ভালো লাগলো। দীঘাতে কনভেনশন সেন্টার, যেটা আমাদের মামাটি মানুষ সরকার আশা করেছে, এত সুন্দর কনভেনশন যেটা আমার কলকাতাতেও নেই, ওখানে এত সুন্দর ব্যবস্থা ছিল। দিদি ওখানে দীঘাকে অনেক কিছু ভালো বানিয়েছে। দীঘা বিচকে যখন আগে থেকে অনেক সুন্দর হয়েছে। ওখানে সবাই আমার জুলুস করে প্রসেশন করে আমরা ওখানে ভালো করে 3 দিন অনুষ্ঠান করলাম, খুব ভালো লাগলো। আমাদের মিঠাই যেটা মিষ্টান্ন যেটা অ্যাসোসিয়েশন আছে, তারা সব মেম্বার ওখানে খুশি ছিলেন। বিশেষ করে ওখানে যেখানে প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমাদের মাননীয় ওখানকার মিনিস্টার মিস্টার গিরি, অখিল গিরি অ্যান্ড মানস ভূঁইয়া ছিলেন, ওরা ওখানে করলেন। তারপরে আমরা গেলাম, আমাদেরকে প্রচুর সম্মান দেওয়া হলো। আর আমি অনুষ্ঠানে গিয়ে আমি নিজেকে গর্বিত মনে করছি যে আজকে দীঘা আমাদের মামাটি সরকার আসার পর কত সুন্দর বানিয়েছে দেখে আমি 20 বছর পর গেলাম, আর চিনতে পারছিলাম না। একটা এত এত সুন্দর হোটেল হয়েছে ওখানে, এত ভালো ভালো হোটেল হয়েছে, এত ভালো ভালো বিচ হয়েছে, এত তীর্থযাত্রী ছিল, কোনো হোটেলে জায়গা ছিল না। তো এই ট্যুরিজমকে যে আমাদের সরকার এত সুন্দর বানিয়েছে, এটার জন্য আমি মামাটি সরকারকে ধন্যবাদ দেবো।
Bureau report, Channel 10।